আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কটা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
দিয়েছিলাম দুইটা ভাই, একটা বেচছেন একটা আছে।
বেচছেন কয়টা? একটা বেচছেন, একটা আছে। এটা কি জাতের ছাগল ভাই? এটা
এটা আপনার হচ্ছে রামসাগরের কত জাতের খাসি ভাই।
রাম ছাগলের ক্রস? ও না, সুন্দর তো একবারে, সেই তো।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা মেয়ে?
খাসি খাসি ভাই, খাসি।
সাড়ে তিন মাস হচ্ছে পোয়াতে
তাই? ও
ভিডিও হচ্ছে।
এর আর কি সমস্যা নাই।
ভাই, একদিনও সারে না ভিডিও খালি লিয়ে
না না ভাই,
হুম, এটা কত দাম হলে ছাড়বেন ভাই?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার, তেরো হাজার হলে ছেড়ে দেবো ভাই।
হ্যাঁ, তেরো তেরো হাজার হলে ছেড়ে দিবেন না? দর্শক, এই যে রাম ছাগলের কস ছাগল, এটা হচ্ছে
ফাঁকা করে ভালো।
এত কথা কষ্ট
এই ষোলো হাজার হলে ছেড়ে দিবেন না ভাই? ভাই ষোলো হাজার হলে ছেড়ে দিবেন নাকি?
না না না, ষোলো হাজার চা দাম, তেরো হাজার ছেড়ে দেবো।
ষোলো হাজার চাওয়া দাম, ও তেরো হলে ছেড়ে দিবেন। ও দর্শক, তেরো হাজার টাকা হলে রাম ছাগলের কস ছাগল পেয়ে যাবেন এই যে তাইজুল ভাইয়ের কাছ থেকে খাসির বাচ্চা।
দাঁতে নিয়ে দেখেন, দাঁত দেখেন, দাঁতে কিচ্ছু হয়নি বাচ্চা।
না, দাঁতে নি বোঝাই যাচ্ছে তো, বাচ্চা ছাগলই এখনো আছে, অনেক সুন্দর। না, আপনাকে দিয়ে শুরু করলাম তো ভাই, কি বলতেছিলেন এখন বলেন।
এলে ভিডিও করা আজকে মোবাইল নষ্ট করবো
কে ভাই? না সবই এটা, আমি তো আর এটা হাট ভিডিও করতেছি বুঝছেন। আপনি আপনি কি দেশি ছাগল এগুলা?
বললে করে লাভ
হ্যাঁ,
এদিকে
এ দুটো কি ভাই?
এ দুটো খাসি ভাই।
ও তাই, কি ছাগল সেই দেশি?
বিটল বিটল ভাই।
এটা আপনার হচ্ছে বিটলের কস ভাই।
ও বিটলের কস। ও কত দাম চাচ্ছেন কত এটার ভাই?
দাম জোড়া দাম চাইছি আপনার তিরিশ,
জোড়া দাম চাচ্ছেন তিরিশ। আছে বাজারে হচ্ছে কত
বাজারে আপনার ওই চব্বিশ পঁচিশ।
এরকম হচ্ছে না? নিয়ে আসছিলেন কয়টা আপনি?
নিয়েছিলাম আটটা,
আটটা। ও তার মানে বেচেন কয়টা?
এই দুটোই আছে,
তাই
ছটা বেচছি।
তো তো ভালো বেচেন, কিনা বেচা হচ্ছে তাহলে। হুম, না সুন্দর। সালাম ভাই, বলেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, বাসা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া।
বাসা? ও শাঁখারিপাড়া। শাঁখারিপাড়া তো ব্যবসায়িক কারখানা,
হ্যাঁ ভাই, আমার বাণিজ্যিক ফার্ম আছে।
বাণিজ্যিক ফার্ম আছে। আপনার নাম কি বললেন?
আমার নাম সোহেল।
সোহেল না? বাণিজ্যিক ফার্ম শাঁখারিপাড়াই আছে না? ও
আমার অনলাইনে অনেক প্রতিবেদন আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, বিশ্বের কয়েকটা রাষ্ট্রে চলে আমার ভিডিও।
তাই?
আমার অনেক ছাগল অফলাইনে অনলাইনে সবভাবেই বিক্রি করি।
ও না অবশ্যই। ও আচ্ছা, কে যায়? দীপু ভাই?
ওখানে যায় দীপু যায়, সাইব যায়, আয়ন যায়, সোহাগ যায়।
ও সোহাগ ভাই? ও তাই, ওরা তো ভাইরাল লোক করে। আমি হাটে তাসি। আপনার এটা কি জাত?
না, আমরা হাটে আসি না, ওটা তো আসছি আজকে, একটু বাজারও দেখা লাগে, বাজারে আসাও লাগে, সেই সুরূপ আসছি, দুটো বাচ্চা নিয়ে আসছি ইনশাল্লাহ।
না সেটা আপনি অনলাইনে সবসময় বেচেন না? ও ওই আর কি।
আপনার এই দুটো কি ছাগল এগুলো ভাই?
এটা বিটল, লাল চোখের বিটল একটা, একটা হরিয়ানা
এটা লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
এটার দাম দাম কত হয় এটা?
আহ এটার দাম পড়বে আপনার হাটে যেহেতু আসছি তো অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
এটা চাচা? হুম, অনলি তেরো হাজার টাকা। ও আচ্ছা। আর এই যে এটা,
এটা হরিয়ানা বিটল বাচ্চা,
এটার কত দাম নেবেন?
হরিয়ানা
এটা কত দাম ভাই?
অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা না? ও
তাহলে বাচ্চার বয়স কিন্তু বেশি না, সাড়ে চার পাঁচ মাস করে বয়স।
সাড়ে চার পাঁচ মাস করে বয়স না?
এগুলো বাচ্চা আল্লাহ হায়াতে বাচ্চা রাখলে না ভাই, এগুলো বাচ্চা সঠিকভাবে লালন পালন করতে পারলে আর ওজন একশোর অধিক হবে ইনশাল্লাহ, একশো কেজির উপরে হবে।
হুম, একশো কেজির অধিক হবে না? ও না, বুঝতে পারছি।
বাচ্চা দুটো দেখেন, বাচ্চার গেট আপটা দেখেন সেই।
সুন্দর না, সুন্দর গেট আপ একবারে সেই, একবারে সেই সুন্দর।
এগুলো বাচ্চা আমার সাথে নিতে চাইলে আমার ফোন নাম্বার আছে, অনলাইন অফলাইনেও নিতে পারবে এবং বাংলাদেশের সব জায়গাতে আমরা ডেলিভারি দিই, বাংলাদেশের সব জায়গা, সব জেলাতেই যাবে।
বাংলাদেশ সব জায়গাতে না? ও আপনার নাম্বারটা বলেন তো ভাই, আপনার নাম্বারটা বলেন আপনার।
জি ভাইজান, আমার number zero one seven one তিনটা zero seven five six five.
হুম হুম হুম
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যোগাযোগ করেন, যে ধরনের ছাগল লাগবে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হুম আরেকবার নাম্বারটা আরেকবার বলেন আপনি, নাম্বারটা আরেকবার বলেন।
আমার number zero one seven one তিনটা zero seven five six five, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ দুটোই আছে
হুম হুম ও ও আচ্ছা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক যা দেখতে পাচ্ছেন অনেকদিন পর সেই মামুন ভাই হাট তদন্তকারী। কেমন তদন্ত চলেছে আপনার?
ভাই ভালোই তদন্ত চলছে, মালও আজকে ভালো, দাম মোটামুটি খুব ভালো।
হ্যাঁ, ছাগল কিনে বেচা কেমন হয়েছে? দাম ভালো না খারাপ কোনটা বলেন?
ছাগল গরুর আমদানি আজকে বেশি, লোকজন আসিচ্ছে, গরু আসিচ্ছে ভাই,
হ্যাঁ, গরুর আমদানি বেশি? ও গরু আসতেছে সেটাই তো বলছি, গরু হাট তো এখনো লাগেনি।
লাগেনি আসিচ্ছে, আবহাওয়া ভালো আছে আজকে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ও তা আপনি ভালো আছেন? গরু বেশি আসলে আপনার আনন্দ না ছাগল বেশি আসলে আনন্দ, কোনটা?
সবই কিনা বেচা যত হবে তত আমার আনন্দ।
না সেটাই তো। তারপরে আপনি একটা ফুর্তিমান মানুষ। হ্যাঁ না কথা হচ্ছে, সমস্যা নাই। হুম, তে সব মিলাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই, আল্লাহর রাস্তা ভালোই, সবাই ভালো আছে।
শরীর স্বাস্থ্য আপনার ভালো? ও সবাই ভালো আছে ভাই, সবসময় ভালো থাকে। Krishi Interested Bangla, Krishi Interested Bangla. হুম আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই।
এই যে সোহেল ভাই, দর্শক সোহেল ভাইয়ের যে ভাই অনলাইনে সবসময় ছাগল বেচে থাকেন আর কি।
ইনশাল্লাহ।
আপনারা যদি
আপনাদের দোয়া দুই হাজার সতেরো সাল দিন অনলাইনে আসি, আগামী দিনও থাকবো।
হুম
সবাই দর্শক দোয়া করবেন, আর এই ভিডিওটা সবাই ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, যারা দর্শক দেখতে পায়, যারা ছাগল ক্রয় করবি তারা যেন নিতে পারে আমার থেকে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ না অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই,
আপনি দুই হাজার সতেরো সাল থেকে ব্যবসার সাথে জড়িত?
ইনশাল্লাহ। হ্যাঁ, এই অনলাইনে সব এই অনলাইনে সব জড়িত, ব্যবসার বয়স আরো বেশি, পনেরো।
আপনি সবসময় ব্যবসা আরো বেশি না? আপনি হাটে যান কোন কোন তেবাড়িয়া হাটে যান?
আমরা একটাই হাট করি বিশেষ করে তেবাড়িয়া, আর আপনার হচ্ছে যে বাড়ির থেকে বিক্রি করি, বাড়িতে বাণিজ্যিক ফার্ম আছে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে ওখান থেকে অনলাইনে বিক্রি করি
হুম, আপনি ভিডিও দেখি মাঝে মাঝে ইয়ার ইয়ে থেকে।
ইনশাল্লাহ। দেখতে পাবেন।
তো ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে। আজকে শুক্রবার, দেখতে পাচ্ছেন শুক্রবারের ছাগলের হাট আজকে দর্শক।
বছর পালা নিলে আমার কাছে
হুম, সুন্দর। কি ছাগল নিয়ে এসে আপনি কলমা মারতেছেন?
দেশি মাল, খাসি মাল, একবার দুইখান দাঁত দেশি মাল, এর মধ্যে মাংস স্বাদ হবে সেরম স্বাদ।
দেশি? তাই দুইখান দাঁত, মাংস স্বাদ হবে সেরম স্বাদ,
হ্যাঁ, সেই স্বাদ হবে। দেশি মাল, দেশি কামড়া, সেই স্বাদ হবে, সেই স্বাদ।
একের শিলা তো মনে হয় চেক করে।
হ্যাঁ, আপেলে কেমন দেয়, এক কামড় একই হবে, একবার আপেল বরাবর।
তাই খাসির মাংস আপেলের মতন হলে ভাল লাগবে, মাংসের মতন লাগবে।
হ্যাঁ, দেওসের মুসলমানই দিব, দেওসের মুসলমানই দিব।
হুম, এটার দাম কত যাচ্ছেন আপনার এই আপেলের মতন স্বাদ?
দাম চাইছি সাড়ে বারো,
হচ্ছে কত আজকের বাজারে দাম?
ওই হাজারের নিচে করছে ভাই।
হাজারের নিচে?
হ্যাঁ, ও নয় সাড়ে নয় এরকম করছে।
তাই দিলেন, দেখে শুনে বেঁচে দেন।
আচ্ছা।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।